Where we are going now?
Double Drive Falls.
Double Double Drive Falls.
Drive.
ও ভাই, এই জায়গাটা সে জানি স্কটল্যান্ড, আমি একটু খারাইতাম। दादा ये जगह तो अच्छा है, यहाँ थोड़ा
বৈকাল বেলা ঘাটের ধারে যাই ছুটিয়া বারে বারে, সবার মাঝি ঘরে ঘরে আমার মাঝি।
আমরা পৌঁছে গেছি। কই পৌঁছে গেছি?
लॉक कर दीजिए।
नहीं, हम नहीं जाएगा हम।
এ
ताहले हमारा बैग यहाँ है, आप इधर देख लें।
ইয়া, আমরা চলে আসছি এখন হচ্ছে ডাবল ড্রাইভ ওয়াটারফলসে। এই যাচ্ছি ওয়াটারফলসের দিকে। Let's see. এই সানগ্লাসটা এইমাত্র কেনা, আর এইটা হচ্ছে এখন থেকে 1 ঘন্টা আগে কেনা। সুন্দর না? ডাবল ড্রাইভ ওয়াটারফলসের পথে। এখান থেকে মনে হচ্ছে হাঁটতে হবে হচ্ছে আগামী 5 থেকে 10 মিনিট, তারপরে পৌঁছে যাব হচ্ছে আমাদের সুইমিং করার জায়গায়। পুরো জায়গা কি সুন্দর, মনে হচ্ছে না যে আমি পৃথিবীর কোনো একটা জায়গায় আছি। <laughs> Just kidding. এই যে আমার সহযোদ্ধা, সহ ভ্রমণকারী, সহ ট্রাভেলাররা যাচ্ছে। এই আমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছে। কোন দিকে?
हम वापस गाड़ी जाएगा।
किधर से जाना पड़ेगा?
यहाँ में जो ये फुटपाथ ना, ये और नदी में उधर तक।
हाँ। उधर तक मिलेगा। ओके, थोड़ा सा आऊँगा बाद में। ए, तुम तो वहाँ से ही वेट करेगा ना?
हाँ, हम गाड़ी में वही करेंगे।
ওকে। ইয়া, আমাদের যাইতে হবে হচ্ছে এরকম একটা ফুটপাথ দিয়ে, এরকম একটা ফুটপাথ দিয়ে ঠিক ওইরকম কোনো একটা জায়গায় নদীতে। Let's see. এই হচ্ছে এখানকার রোড, জাস্ট ডিরেক্ট ঢালু। ওই জানি না কি দেখতে পাবো। Let's see. এরকম একটা রোড দিয়ে নামতে হচ্ছে। এই যে মেজবা, আর ওই যে হচ্ছে নোমান ভাই, আর যাইতে হচ্ছে এরকম আরও ঢালু রোডে। Let's see.
কেমন মজা?
আসছে আসছে, দেখি কি হয় সামনে।
হ্যাঁ, নো ওয়ান নোস। ও ও, এই ব্রিজটা তো, এই ব্রিজ থেকেই দেখা যাবে মনে হয়, কিন্তু এটা পারফেক্ট। মন ভাই, excited?
এখানে
Are you excited to see?
Yes,
হ্যাঁ, let's see.
too much.
আমার মনে হচ্ছে এখনই কিছু একটা দেখতে পাবো। ও, এই ডাবল ড্রাইভ, এটা হচ্ছে ডাবল ড্রাইভ ওয়াটারফলস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এরকম সামথিং লাইক this.
এটা হচ্ছে ডাবল ড্রাইভ ওয়াটারফলস। পৌঁছে গেছি হচ্ছে ডাবল ড্রাইভ ওয়াটারফলসে। Let's explore. ও, এই যে আমাদের সব সদস্যরা, আর এই যে ছবি তোলায় ব্যস্ত। ভাই কেমন?
হ্যাঁ সুন্দর। भाई लोग
চলো।
इधर देखिए, इधर जंगल है, जंगल में मंगल है।
तुम कहाँ पर हो?
ইয়া, আমরা এক আবিষ্কার করে ফেলছি এক গুহার। এই নিপু, নিপু এক গুহা আবিষ্কার করে ফেলছে। আমি যাচ্ছি এখন উপরে, আর রোড হচ্ছে হলো গিয়ে এরকম। কোন দিক দিয়ে যাচ্ছি, কি করতেছি আমি নিজেও বুঝতেছি না। কখন পড়ে যাই, আও যাইতে পারবো কিনা আমি জানি না। Let's try. Okay okay okay, I reached. এরকম একটা রোড দিয়ে। আর এসেই হচ্ছে এরকম একটা ভিউ। আর এরকম একটা ঝর্ণায় আইসা যদি গোসল না করি তাহলে হইল? Let's go. এই হচ্ছে রোড। এই আশিক, মেরা তো জানা পারেগা किधर से। ও ও ও,
ভাই গেলাম না ভাই, ওই জায়গায় কিন্তু অনেক খোঁজ, এই কিন্তু অনেক খোঁজ,
হ্যাঁ হ,
বুঝতেছেন না দেখে।
उधर जाना पड़ेगा। I'm not afraid. হ্যাঁ, সাঁতার नहीं लगेगा। এই ও এখানে কিন্তু বড়। এই যে কাছে চলে আসছি, আর কিছুক্ষণ। এখানে কিন্তু এরকম পানি। Oh, no. চলে আসছে আর একটু। এই যে, এই যে, ও ও এই হচ্ছে অবস্থা। ঠান্ডা। यहाँ से तो बहुत ठंडा है, बहुत ठंडा, ঠিক কাঁপাকাঁপি।